বন্ধুরা, আপনার চারপাশে নিশ্চয়ই এমন কিছু মানুষ আছে যারা কম কথা বলে, কিন্তু যেটুকু বলে তাতেই বাজিমাত করে। তারা সবকিছুর মধ্যে থেকে সুযোগ বের করে পরিস্থিতি ঘুরিয়ে দেয় নিজের পক্ষে, আর এমনভাবে কথা বলে যেন সামনে দাঁড়ানো লোকটি না বুঝেও তাদের কথায় সম্মত হয়ে যায়। এটাই হলো চালাকি। আর এই চালাকি জন্মগত গুণ নয়, এটা শেখা যায়, গড়ে তোলা যায়। এই ভিডিওতে আমরা এমন 10টি গোপন কৌশল নিয়ে কথা বলবো, যেগুলো শিখলে আপনি শুধু স্মার্টই নন, চালাকও হয়ে উঠবেন। আপনি কিভাবে কথা বললে মানুষ আপনাকে গুরুত্ব দেবে, কিভাবে প্রতিকূল পরিস্থিতিকে নিজের পক্ষে টেনে নেবেন, আর কিভাবে স্মার্ট ডিসিশন নিয়ে জীবনে এগিয়ে যাবেন, সবকিছু ধাপে ধাপে জানতে চলেছেন আপনি। সুতরাং যদি আপনি সত্যিই চান অন্যের চোখে বুদ্ধিমান ও প্রভাবশালী হয়ে উঠতে, তাহলে এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওর প্রতিটি কৌশল এক একটি গেম চেঞ্জার। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম কৌশল, কম বলুন, বেশি শুনুন। চালাক মানুষ কখনোই অকারণে বেশি কথা বলেন না, বরং তারা ধৈর্য ধরে অন্যের কথা শুনে এবং বুঝে তারপর উত্তর দেন। অনেকেই ভাবে বেশি কথা বললেই নিজেকে স্মার্ট প্রমাণ করা যায়, কিন্তু বাস্তবটা উল্টো। বেশি কথা বললে আপনি নিজের দুর্বলতাও বলে ফেলতে পারেন। তাই সত্যিকারের চালাক মানুষরা জানেন, শ্রোতা হওয়াটাই প্রথম চালাকির চিহ্ন। আপনি যখন কম কথা বলেন এবং মনোযোগ দিয়ে অন্যের কথা শোনেন, তখন আপনি সামনে থাকা মানুষের চিন্তা, অভিপ্রায় এবং দুর্বলতা ধরতে পারেন। এটা আপনাকে দেয় বিশাল এক সুবিধা, কারণ আপনি তখন বুঝে নিতে পারেন কখন, কিভাবে এবং কোন কথাটি বলা উচিত। এটা কেবল সম্পর্ক তৈরি করতে নয়, বরং তর্কবিতর্ক বা দরকষাকষিতেও আপনাকে এগিয়ে রাখে। চালাক মানুষেরা জানেন, অনেক সময় শুধু চুপ থাকা ই একটি শক্তিশালী অস্ত্র। কারো আবেগে জল ঢালতে বা পরিস্থিতি ঠান্ডা রাখতে তারা কখনোই উত্তেজিত হয়ে কিছু বলে ফেলেন না। তারা বুঝে নেন কোন কথা বলা উচিত আর কোনটা না বললেই ভালো। তাছাড়া কম কথা বললে মানুষ আপনার সম্পর্কে আগ্রহী হয়। আপনার প্রতিটি কথাই তখন গুরুত্ব পায়। আপনি যখন একটা কথা বলেন, তখন সেটা শোনার জন্য সবাই মনোযোগ দেয়। এটা স্বাভাবিক মানুষের মানসিকতা, যে কম কথা বলে সে কিছু বিশেষ জানে, এমন ধারণা তৈরি হয়। তাই আজ থেকেই এই অভ্যাস গড়ে তুলুন। প্রশ্ন করুন, কিন্তু উত্তর দেওয়ার আগে ভাবুন। কারো কথা মাঝপথে না কেটে পুরোটা শুনুন। প্রয়োজন ছাড়া কিছু বলবেন না। এই কৌশল যদি আপনি রপ্ত করতে পারেন, তাহলে আপনি শুধু চালাকি নন, আত্মবিশ্বাসী এবং বুদ্ধিমান একজন ব্যক্তিতে পরিণত হবেন, যার কথার ওজন থাকবে, যার নীরবতাও অনেক কিছু বলবে। দ্বিতীয় কৌশল, প্রশ্ন করতে শিখুন। সোজা সাপটা নয়, কৌশলী হয়।
চালাক মানুষদের অন্যতম বড় অস্ত্র হল সঠিক সময়ে সঠিক প্রশ্ন করা। আপনি কিভাবে প্রশ্ন করছেন সেটা অনেক সময় আপনার চেয়েও বেশি বলে দেয়। কারণ প্রশ্ন কেবল উত্তর পাওয়ার মাধ্যম নয়, বরং মানসিক খেলা খেলার একটি কৌশল। যদি আপনি সোজাসাপটা প্রশ্ন করেন, যেমন তুমি কেন দেরি করেছ, তাহলে হয়তো আপনি একটা উত্তর পাবেন, কিন্তু সেই উত্তর কৌশলময় নাও হতে পারে। কিন্তু যদি আপনি বলেন, তুমি কি জানো তোমার দেরিতে বাকিদের কি ধরনের অসুবিধা হয়েছে, তাহলে আপনি শুধু উত্তরই পাচ্ছেন না, বরং সামনের মানুষটা চিন্তায় পড়ছে। সে ভাবছে আপনি কেবল তথ্য নিচ্ছেন না, তার মানসিক অবস্থাও বুঝতে চাইছেন। চালাক মানুষ জানেন সরাসরি কিছু না বলেই অনেক কিছু বের করে আনা যায়। তারা জানেন কখন, কেন, কখন কি মনে করো, আবার কখন তুমি কি একমত, এই ধরনের প্রশ্ন করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল খোলা প্রশ্ন ব্যবহার করা। যেমন, তুমি কিভাবে এই সিদ্ধান্তে এসেছ, তোমার মতে সেরা সমাধান কি হতে পারে? এই প্রশ্নগুলো অন্যজনকে ভাবতে বাধ্য করে। প্রশ্ন যখন চিন্তা জাগায়, তখন আপনি শুধু তথ্য নয়, মানুষের মানসিক অবস্থাও বুঝতে পারেন। এতে আপনি বুঝে ফেলতে পারেন তার শক্তি, দুর্বলতা ও উদ্দেশ্য। প্রশ্ন করার মধ্যেই লুকিয়ে থাকে নেতৃত্বের ক্ষমতা। যারা চালাক, তারা প্রশ্নের মাধ্যমে আলোচনার নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে নেন। কারণ আপনি যখন প্রশ্ন করেন, তখন আলোচনার ফোকাস আপনার দিকেই থাকে। স্মরণে রাখুন, চালাকরা প্রশ্ন করে পরিবেশ বোঝে আর তারপরই সিদ্ধান্ত নেয়। তাই আপনি যদি কথার খেলায় জয়ী হতে চান, প্রশ্ন করাকে অভ্যাসে পরিণত করুন। তবে সেটা যেন জিজ্ঞাসাবাদ নয়, বরং কৌশলপূর্ণ এক আলাপচারিতা হয়, তবেই আপনি হবেন সত্যিকারের চালাক। তৃতীয় কৌশল, নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখুন, প্রতিক্রিয়ার আগে প্রতিফলন করুন। চালাক মানুষদের অন্যতম বড় বৈশিষ্ট্য হল তারা নিজেদের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেন। আপনি যদি সত্যিকারের চালাক হতে চান, তাহলে প্রথমেই শিখতে হবে নিজেকে সামলানো, না যে পরিস্থিতিই হোক না কেন। কারণ অনেক সময় পরিস্থিতি নয়, বরং আমাদের প্রতিক্রিয়াই আমাদের বিপদে ফেলে। একজন চালাক ব্যক্তি কখনোই রেগে গিয়ে সাথে সাথে সিদ্ধান্ত নেন না। কেউ অপমান করলেই প্রতিশোধ নিতে চান না, বরং তারা একটু থামেন, ভাবেন, তারপর কাজ করেন। এই ব্যবধানটাই সাধারণ আর চালাকের মাঝে মূল পার্থক্য তৈরি করে। আপনি যদি আবেগতাড়িত হয়ে কথা বলেন, তাহলে হয়তো কেউ আপনাকে সাময়িক সমর্থন করবে, কিন্তু দীর্ঘমেয়াদে আপনার প্রতি আস্থা হারাবে। কারণ যিনি নিজের আবেগ সামলাতে পারেন না, তিনি অন্যের ওপর প্রভাব ফেলতে পারবেন না। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে আবেগ নিয়ন্ত্রণে রাখা যায়? প্রথমে নিজেকে প্রশ্ন করুন, এটা কি বলার দরকার আছে এখনই?
নীরবে 10 গুনুন, এটা আপনার প্রতিক্রিয়াকে ধীর করে দেবে। নিজেকে আয়নার সামনে দেখুন, আপনি যেমন আচরণ করছেন সেটি যদি আপনার সঙ্গে কেউ করত, আপনি কেমন অনুভব করতেন? চালাক ব্যক্তিরা কখনোই তাৎক্ষণিক উত্তেজনায় নিজেদের খারাপ অবস্থায় ফেলেন না। তারা জানেন আবেগ নিয়ন্ত্রণ মানে নিজের নিয়ন্ত্রণ। যার নিজের ওপর নিয়ন্ত্রণ নেই, তার বুদ্ধিমত্তা কতটুকুই বা টিকে থাকবে। সুতরাং আপনি যদি মানুষের মাঝে সম্মান পেতে চান, সম্পর্ক বজায় রাখতে চান, এমনকি বিজনেস বা ক্যারিয়ারে উন্নতি করতে চান, নিজের আবেগের লাগাম নিজের হাতেই রাখুন। আর এটাই চালাকির একটা নিখুঁত রূপ। চতুর্থ কৌশল, শব্দ নয়, শরীরের ভাষা দিয়ে প্রভাব তৈরি করুন। শুধু মুখের কথা চালাকির প্রমাণ দেয় না, বরং চালাক মানুষদের আসল অস্ত্র লুকিয়ে থাকে তাদের শরীরের ভাষায়। আপনি কিভাবে তাকাচ্ছেন, হাত মেলাচ্ছেন, কেমনভাবে বসে আছেন, এই অমৌখিক সংকেতগুলো আপনার সম্পর্কে অনেক কিছু বলে দেয়, এমনকি আপনি কিছু না বললেও। যখন কেউ আত্মবিশ্বাস নিয়ে চোখের দিকে তাকিয়ে কথা বলে, সরল ভঙ্গিতে দাঁড়ায় এবং ঠোঁটে হালকা হাসি রাখে, তখন সে কিছু বলার আগেই তার প্রতি একটা বিশ্বাস তৈরি হয়ে যায়। এটা নিছক কাকতালীয় নয়, এটা শরীরী ভাষার বিজ্ঞান। চালাক মানুষ জানেন কিভাবে চোখে চোখ রেখে কথা বলতে হয়, কিভাবে হাতের অঙ্গভঙ্গির মাধ্যমে নিজের বক্তব্যকে জোরালো করা যায়। তারা পিঠ সোজা রাখে, গলার স্বর স্পষ্ট রাখে, আর মুখে কৃত্রিমতা রাখে না। এভাবে না বলেও অনেক কিছু বলে দেয়। তাদের এই অমৌখিক বার্তা অন্যকে শুধু প্রভাবিত করে না, বরং বিশ্বাসযোগ্য করে তোলে। ধরুন আপনি কাউকে বললেন, আমি তোমার কথা বুঝি, কিন্তু আপনার চোখ নিচে, মুখ অস্বাভাবিক, হাত কাঁপছে, তাহলে সে কখনোই বিশ্বাস করবে না, কারণ আপনার শরীর বলছে অন্য কথা। এই কৌশল বাস্তব জীবনে যেভাবে কাজে লাগাতে পারেন: চোখে চোখ রেখে কথা বলুন, হালকা মাথা নাড়ুন সম্মতি জানাতে, পিঠ সোজা রাখুন ও কাঁধ নিচে নামান, অপ্রয়োজনে হাত পা নাড়াচাড়া বন্ধ করুন। এগুলো আপনি যতই নিয়ন্ত্রণে আনতে শিখবেন, ততই আপনি একটি চালাক অথরিটি ফিগার হিসেবে গড়ে উঠবেন। স্মরণে রাখুন, মেসেজ কি তা নয়, আপনি কিভাবে সেটা দিচ্ছেন সেটাই মূল চালাকি। তাই কথার পাশাপাশি শরীরী ভাষাকেও গুরুত্ব দিন। এটা বলার আগে বলবে আপনি চালাক কি না। পঞ্চম কৌশল, তথ্য লুকিয়ে না রেখে বুদ্ধিমানের মতো ব্যবহার করুন। চালাক মানুষরা কখনোই অপ্রয়োজনীয় তথ্য দিয়ে অন্যকে বোঝানোর চেষ্টা করেন না, বরং তারা জানেন তথ্য কিভাবে ব্যবহার করতে হয় সেটাই আসল চালাকি। তারা যা জানেন তার সবটুকু একসাথে প্রকাশ করেন না, কারণ তারা বোঝেন যা কিছু বলা হয় তা নিয়ন্ত্রণ করা যায় না। আমরা প্রায়শই এমন পরিস্থিতিতে পড়ি যেখানে আমরা উত্তেজনায় অনেক কিছু বলে ফেলি, নিজের পরিকল্পনা, দুর্বলতা বা ভবিষ্যতের সিদ্ধান্ত।
অথচ এগুলো এমন কিছু তথ্য যা ভুলও মানুষের কাছে গেলে নিজের বিপদ হতে পারে। চালাক মানুষ এই ফাঁদে পা দেয় না। তারা ঠিকভাবে বুঝে নেন কোনো তথ্যটি কাকে, কখন এবং কতটা বলা উচিত। উদাহরণ হিসেবে বলা যায়, আপনি যদি কোনো নতুন ব্যবসার পরিকল্পনা করে থাকেন, তাহলে সেটি সবার কাছে খুলে বললে কেউ একজন সেটি ব্যবহার করে আপনাকে টপকে যেতে পারে। কিন্তু আপনি যদি সেই তথ্য শুধুমাত্র বিশ্বাসযোগ্য কাউকে বলেন, সেটা নিয়ন্ত্রণে থাকে। তারা আরও বোঝে, তথ্য মানে শক্তি, আর সেই শক্তিকে যতটা নিয়ন্ত্রণে রাখা যায় ততটাই চালাকির পরিচয়। এছাড়াও চালাক মানুষরা অন্যের মুখ থেকে তথ্য বের করার জন্য খুব নিরীহ, বন্ধুভাবাপন্ন ভঙ্গি নিয়ে কথা বলেন, যাতে সামনের ব্যক্তি স্বেচ্ছায় নিজের সব বলে ফেলে। আর সেখান থেকেই তারা নিজেদের সিদ্ধান্ত তৈরি করে নিজের স্ট্র্যাটেজি সাজায়। এই কৌশল বাস্তব জীবনে এমনভাবে ব্যবহার করুন, একেবারে অপরিচিত মানুষকে নিজের প্ল্যান বলবেন না। কোনো দলীয় আলোচনায় সব তথ্য উজাড় করে দেবেন না। আগে বুঝুন সামনের ব্যক্তি কতটা বিশ্বাসযোগ্য, তথ্য দিন, তবে পরিমিত মাত্রায়। চালাকরা কখনোই তথ্য গোপন করে না, তারা তথ্য বাঁচিয়ে ব্যবহার করে। এটাই পার্থক্য সাধারণ আর চতুর মনের মধ্যে। ষষ্ঠ কৌশল, অন্যের দৃষ্টিকোণ বুঝে তবেই সিদ্ধান্ত নিন। একজন চালাক ব্যক্তি কখনোই নিজের দৃষ্টিভঙ্গি নিয়েই সীমাবদ্ধ থাকেন না। তারা জানেন যে যত বেশি দৃষ্টিকোণ বুঝতে পারে, সে তত বেশি সঠিক সিদ্ধান্ত নিতে পারে। এই গুণটাই চালাক মানুষদের আলাদা করে তোলে। ধরুন আপনি একটি তর্কে রয়েছেন, আপনি কেবল নিজের দৃষ্টিভঙ্গি বলেই যাচ্ছেন। এতে হয়তো আপনি কিছুটা মনের শান্তি পাবেন, কিন্তু আপনি কখনোই পরিস্থিতির পূর্ণ চিত্র পাবেন না। কিন্তু যদি আপনি সামনের মানুষের জুতায় নিজেকে কল্পনা করেন, তার চিন্তা, আবেগ, ভয়, ইচ্ছাগুলো বুঝতে চেষ্টা করেন, তখন আপনি একটি বড় সুবিধা পেয়ে যান। চালাক মানুষরা প্রতিটি সমস্যায় নিজেকে একাধিক দৃষ্টিকোণ থেকে দেখেন, একজন ভুক্তভোগী হিসেবে, একজন সুবিধা প্রার্থী হিসেবে, এমনকি একজন নিরপেক্ষ বিচারকের মতো। এই প্রক্রিয়ায় তারা কোনো সিদ্ধান্ত নিলে সেটা বাস্তবসম্মত হয়, বুদ্ধিদীপ্ত হয় এবং অনেক সময় অন্যদের সবার কাছেই গ্রহণযোগ্য হয়। তারা বোঝেন মানুষের আচরণের পেছনে একটা কারণ থাকে, আর সেই কারণটা ধরতে পারলেই আপনি শুধুমাত্র যুক্তিতে নয়, মানসিকভাবে অন্যদের সঙ্গে সংযোগ তৈরি করতে পারবেন। ফলে আপনি তাদের সম্মানও পাবেন এবং সহযোগিতাও। ব্যবসা, সম্পর্ক, নেতৃত্ব বা কোনো আলোচনায় যদি আপনি কেবল নিজের অবস্থান থেকে বিচার করেন, তাহলে আপনার সিদ্ধান্ত একপাক্ষিক হয়ে যাবে। কিন্তু আপনি যদি বুঝতে পারেন সামনের মানুষটা কেন এমন ভাবছে, তখন আপনি বাস্তবভিত্তিক, কৌশলপূর্ণ ও কার্যকরী সিদ্ধান্ত নিতে পারবেন। চালাক মানুষরা কখনোই সোজাসুজি দ্বন্দ্বে জড়ান না। তারা বুঝে নেন কার মনোভাব কী এবং সেই অনুযায়ী নিজের কথা বা পদক্ষেপ ঠিক করেন।
আর এখানেই আসে পরিণত চালাকির আসল সৌন্দর্য। সপ্তম কৌশল, সব পরিস্থিতিকে সুযোগে রূপান্তর করার চোখ তৈরি করুন। চালাক মানুষরা অন্যদের মতো পরিস্থিতিকে শুধু সমস্যা হিসেবে দেখেন না, তারা সমস্যার মাঝেও সুযোগের আভাস খোঁজেন। এই মনোভাবই তাদের আলাদা করে তোলে। কারণ সাধারণ মানুষ যেখানে থেমে যায়, চালাকরা সেখানে ভাবতে শুরু করে, এটা থেকে আমি কিভাবে লাভবান হতে পারি। একটি বাস্তব উদাহরণ ধরুন, আপনি যদি হঠাৎ চাকরি হারান, বেশিরভাগ মানুষ হতাশ হয়ে পড়বে, দোষারোপ করবে পরিস্থিতিকে। কিন্তু একজন চালাক মানুষ এই সময়টাকেই নিজের স্কিল উন্নয়ন, নতুন সুযোগ খোঁজার এবং নিজের ভাবনা পাল্টানোর একটি প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করে। তারা সব সময় চিন্তা করে, এই ঘটনার মধ্যে এমন কি আছে যেটা অন্যরা দেখছে না। তারা জানেন, প্রতিটি খারাপ পরিস্থিতির মধ্যেই এমন কিছু থাকে যা যদি ঠিকভাবে ধরতে পারেন, তাহলে সেটাই পরবর্তী বড় সাফল্যের দ্বার হতে পারে। এই কৌশল বাস্তব জীবনে কিভাবে প্রয়োগ করবেন? আপনার জীবনে ঘটে যাওয়া প্রতিটি খারাপ ঘটনাকে লিখে ফেলুন। ভাবুন, ওই ঘটনাগুলো থেকে আপনি কি শিখেছেন। দেখুন, সেই শেখা দিয়ে আপনি কিভাবে অন্য সমস্যার সমাধান করতে পারেন। চালাক মানুষ সব সময় ভবিষ্যতের কথা মাথায় রাখে। তাই তারা জানে আজকের কষ্টই হয়তো আগামী দিনের সফলতার মূল হতে পারে, যদি তারা সেটা বোঝে এবং কাজে লাগাতে পারে। স্মরণে রাখুন, অন্যরা যেখানে হারে, চালাকরা সেখানে শিক্ষা খোঁজে। আর যেখানে সবাই দেখে সমস্যার দেওয়াল, চালাকরা খুঁজে নেয় সম্ভাবনার দরজা। অষ্টম কৌশল, নিজের গুরুত্ব নিজেই তৈরি করুন। নির্ভরশীল নয়, নির্ভরযোগ্য হন। একজন চালাক মানুষ অন্যের ওপর ভরসা করে বাঁচে না, সে নিজেই নিজের জন্য অপরিহার্য হয়ে ওঠে। সে চেষ্টা করে এমন কিছু দক্ষতা তৈরি করতে, যাতে তার উপস্থিতি ছাড়া অন্যরা চলতেই না পারে। এই আত্মনির্ভরশীলতা চালাকির চূড়ান্ত রূপ। ধরুন আপনি এমন একজন কর্মী যিনি অফিসে সব কাজ জানেন, কিন্তু কারো প্রয়োজন ছাড়া কিছু করেন না। আরেকজন আছেন যিনি শুধু নিজের কাজই না, অন্যদেরও সাহায্য করেন, আইডিয়া দেন, সিদ্ধান্তে অবদান রাখেন। দ্বিতীয়জনের গুরুত্ব অনেক বেশি, কারণ তিনি নির্ভরযোগ্য। চালাক মানুষ বুঝে নেন, আমাকে যত বেশি অপরিহার্য মনে করা হবে, আমি তত বেশি মূল্য পাব। এজন্য তারা কোনো বিশেষ বিষয়ে এক্সপার্ট হয়ে ওঠেন, নিজেদের নির্ভরতার প্রতীক বানিয়ে তোলেন। এই কৌশল বাস্তবে গড়ে তুলতে পারেন এইভাবে: নিজের স্কিল বাড়ান এমনভাবে যাতে আপনি ছাড়া অন্যরা যেন অপরিপূর্ণ থাকে। কাজের দায়িত্ব এড়িয়ে না গিয়ে বরং স্বতঃস্ফূর্তভাবে নেতৃত্ব নিন। নিজের উপর নিয়মিত বিনিয়োগ করুন, শেখা, পড়া, অভিজ্ঞতা। এছাড়া চালাক মানুষরা নিজের গুরুত্ব কেবল অন্যের চোখে নয়, নিজের কাছেও বোঝান।
তারা নিজের আত্মমর্যাদা জানেন, জানেন তারা কি পারেন, কোথায় দাঁড়িয়ে আছেন। তারা কখনোই কারো উপর সম্পূর্ণ নির্ভরশীল হয়ে নিজেদের মূল্য হ্রাস করে না, বরং এমনভাবে নিজেদের তৈরি করেন যাতে অন্যরা তাদের সাহায্য না চাইলেও চাইলেই চায়। সুতরাং আপনি যদি সত্যিকারের চালাক হতে চান, এমন একজন হয়ে উঠুন যার মূল্য আপনি নিজেই ঠিক করেন এবং যাকে ঘিরেই অন্যরা পরিকল্পনা করে। নবম কৌশল, আগে পরিস্থিতি বুঝুন, তারপর প্রতিক্রিয়া দিন, তাৎক্ষণিক নয়, চিন্তাশীল হন। চালাক মানুষদের এক বড় গুণ হল, তারা কোন পরিস্থিতিতে কি বলবেন বা করবেন তা আগে বুঝে নেন। তারা কোনো কিছু শুনেই প্রতিক্রিয়া দেন না, বরং আগে পর্যবেক্ষণ করেন, বিশ্লেষণ করেন, তারপর সিদ্ধান্ত নেন। এই অবজারভেশন দক্ষতা ই তাদের চালাকির একটি শক্ত ভিত গড়ে তোলে। ধরুন আপনি একটা মিটিংয়ে আছেন, এক সহকর্মী হঠাৎ আপনার এক কাজ নিয়ে তীব্র সমালোচনা করল। সাধারণ মানুষ সঙ্গে সঙ্গেই পাল্টা ব্যাখ্যা দেবে বা রাগ করবে, কিন্তু একজন চালাক মানুষ প্রথমে বুঝবে সে কেন এমন বলছে, তার উদ্দেশ্য কি, এটা কি সত্যি গঠনমূলক সমালোচনা নাকি ব্যক্তিগত আঘাত। সেই অনুযায়ী সে প্রতিক্রিয়া ঠিক করবে। চালাকরা বোঝেন সব প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গে দেওয়া লাগে না, বরং অনেক সময় চুপ থেকে পরিস্থিতি বোঝাটাই শ্রেষ্ঠ কৌশল। আপনি যদি সঠিকভাবে পরিবেশ বুঝে প্রতিক্রিয়া দেন, তাহলে আপনি ভুল বলার সম্ভাবনাও কমিয়ে দেন এবং নিজের গুরুত্ব বাড়ান। এই অভ্যাস গড়ে তুলতে যা করতে পারেন, আগে কয়েক সেকেন্ড সময় নিন প্রতিটি প্রশ্ন বা ঘটনার আগে। নিজেকে জিজ্ঞাসা করুন, এটা বললে আমি কি পাবো বা হারাবো? সবসময় ভাবুন, এই পরিবেশে এখন কি বলা বা না বলাই শ্রেষ্ঠ। চালাক মানুষরা জানেন, বুদ্ধির চেয়েও গুরুত্বপূর্ণ হল বুদ্ধি ব্যবহারের সময় ঠিক করা। অনেক সময় আপনি যা বললেন তা ঠিক, কিন্তু সময় সামঞ্জস্যপূর্ণ হলে সেটা কার্যকর হয় না। তাই আপনি যদি চালাক হতে চান, পরিস্থিতি বুঝে, পরিবেশ বুঝে তারপর কথা বলুন। এভাবেই আপনি শুধু নিজেকে রক্ষা করবেন না, বরং সকলের চোখে হয়ে উঠবেন বিচক্ষণ, মার্জিত ও শ্রদ্ধার যোগ্য একজন মানুষ। দশম কৌশল, অন্যদের জয় নিশ্চিত করে নিজের জয় নিশ্চিত করুন। সবচেয়ে চালাক মানুষরা জানেন, সব সময় নিজে জিততে হবে এমন নয়, বরং অন্যকে জিতিয়ে দিয়েই আপনি আসল বিজয়ী হতে পারেন। এই কৌশলটা সাধারণ মানুষের কাছে কঠিন মনে হলেও বাস্তব জীবনের বড় বড় নেতারা এই কৌশলেই বিজয়ী হন। আপনি যদি সবকিছুতে নিজের লাভ খোঁজেন, মানুষ ধীরে ধীরে আপনাকে এড়িয়ে চলবে। কিন্তু আপনি যদি এমনভাবে অন্যকে সাহায্য করেন যাতে তারও জয় হয়, তখন সে আপনাকে বিশ্বাস করে পাশে দাঁড়ায়, এমনকি আপনার জন্য সুযোগ তৈরি করে।
চালাক মানুষরা এটা বোঝে খুব ভালোভাবে। তারা অন্যদের ইগোকে আঘাত করে না, বরং তারা এমনভাবে পরিস্থিতি পরিচালনা করেন যাতে সামনের মানুষটা মনে করে সেই জিতেছে, অথচ আসলে আপনি ঠিক যেটা চেয়েছেন সেটাই হয়েছে। একটা উদাহরণ দিই। ধরুন আপনি একটা প্রস্তাব পেশ করেছেন, কিন্তু একজন সহকর্মী সেটার বিরোধিতা করল। আপনি যদি তার দৃষ্টিভঙ্গিকে গুরুত্ব দিয়ে বলেন, তোমার আইডিয়াটা আমার প্রস্তাবের সঙ্গে মিলিয়ে যদি ব্যবহার করি তাহলে হয়তো একটা ভালো সমাধান হবে, তাহলে সে মনে করবে সে জিতেছে, অথচ বাস্তবে আপনি নিজের পরিকল্পনাকেই কার্যকর করলেন। এই কৌশল প্রযোগের উপায়: মানুষের প্রশংসা করুন, কিন্তু কৌশলে আলো নিজের দিকে আনুন। বিরোধিতাকে সম্মান দিয়ে নিজের মতো প্রতিষ্ঠা করুন। তুমি ঠিক বলছ বলেই আলাপ শুরু করুন, তারপর ধীরে নিজের মতো প্রকাশ করুন। চালাকদের কাছে জয় মানে শুধু নিজেদের পক্ষে কিছু আদায় নয়, বরং এমন একটা সমাধানে পৌঁছানো যাতে অন্যরাও সন্তুষ্ট থাকে এবং আপনি ভবিষ্যতে আরও বড় সুযোগ পান। এই কৌশল চর্চা করলে আপনি হবেন সেই মানুষ যাকে সবাই শ্রদ্ধা করবে, বিশ্বাস করবে, আর যার চারপাশে তৈরি হবে জয় জয় পরিস্থিতি। এটাই হলো চালাকির সবচেয়ে পরিপক্ক ও প্রভাবশালী রূপ। বন্ধুরা, আজকের এই 10টি কৌশল যদি আপনি মন থেকে গ্রহণ করেন এবং প্রতিদিন একটু একটু করে চর্চা করেন, তাহলে খুব দ্রুত আপনি হয়ে উঠবেন সেই মানুষ যাকে সবাই শ্রদ্ধা করে, মানে এবং অনুসরণ করে। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।